Whatsapp এর মধ্যে কিভাবে আপনি app lock ব্যবহার করবেন আজকের ভিডিওতে আমরা সেই প্রসেসটাই শিখব। Whatsapp এর মধ্যে app lock ব্যবহার করার জন্য সরাসরি আপনার Whatsapp এ যাবেন, যাওয়ার পর এখান থেকে আমরা সেটিংস অপশানটিতে ক্লিক করব। সেটিংস অপশানে ক্লিক করার পরে আমরা এখান থেকে প্রাইভেসি যে অপশানটি রয়েছে প্রাইভেসি অপশানটিতে ক্লিক করে দেব। প্রাইভেসি অপশানে আসার পরে আমরা এখান থেকে একটু স্ক্রল করব। স্ক্রল করলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি app lock. দেন আমরা এখান থেকে app lock অপশানটিতে সিলেক্ট করব। দেন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রিকোয়ার ফেস আইডি। আপনাদের ক্ষেত্রে হয়তো বা রিকোয়ার ফিঙ্গারপ্রিন্ট থাকতে পারে। আপনার যদি ফিঙ্গারপ্রিন্ট সেট আপ না থাকে সেক্ষেত্রে রিকোয়ার পাসকোড এমন টাইপের কিছু একটা থাকতে পারে। সো আমার যেহেতু আইফোন সেক্ষেত্রে রিকোয়ার ফেস আইডি আছে। সো আমরা এটাকে জাস্ট ইনেবল করে দেবো। ইনেবল করে দেওয়ার সঙ্গে সঙ্গে সেটা আমাদের ফেসটাকে স্ক্যানিং করবে, দেন এটা অ্যাক্টিভেট হয়ে যাবে। আমি ট্রাই করছি। ওকে, সো এখান থেকে ইনেবল করার পরে আপনাকে এখানে একটা টাইমিং দিতে হবে যে আপনি যখন আনলক করবেন তারপর কি এটা সাথে সাথে আবার লক হয়ে যাবে নাকি 1 মিনিট নাকি 15 মিনিট নাকি 1 আওয়ার। সো আপনি এটাকে সিলেক্ট করে দিতে পারেন। আমি জাস্ট এখান থেকে 1 আওয়ার সিলেক্ট করে দিচ্ছি, এতে আমার সুবিধা হবে। সো আপনি চাইলে ইমিডিয়েটলিও রাখতে পারেন। সো এখানে অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে। দেন আমরা এখন ট্রাই করি যে এটা হয় কিনা, কাজ করে কিনা। ওকে, দেখতে পাচ্ছেন যে আমার Whatsapp কিন্তু লক করা। আমি আমার পেজ অন্যদিকে দিয়ে রাখছি, যার কারণে কিন্তু এটা খুলতেছে না। Whatsapp is locked. এখন যদি আমি জাস্ট আবারও আমি ঢুকি, ওকে, এখন কিন্তু আনলক হয়ে গেছে। সো খুব ইজি ওয়েতে কিন্তু আপনি চাইলে আপনার হোয়াটসঅ্যাপটাকে কোনো প্রকার অ্যাপস ছাড়াই কিন্তু আপনি চাইলে আপনার হোয়াটসঅ্যাপটাকে লক করে রাখতে পারেন। সো ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিন। ধন্যবাদ।